আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি তালের কেক। আপনারা একটা তাল দিয়ে এরকম cake বানিয়ে পরিবারের সকলকে খাওয়াতে পারেন। আশা করি এই recipe টা আপনাদের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এখানে আমি 2 কাপের মতো তাল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। তালের সাথে চিনিটা মিক্সড করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা অল্প অল্প দিয়ে তালের সাথে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়া দুধ। তালের এই মিশ্রণটার সাথে গুঁড়া দুধটা মিশিয়ে নেব। মিক্সড করা হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন একটা বক্সে একটু সয়াবিন তেল দিয়ে দেব এবং একটি টিস্যু দিয়ে বক্সটির চারপাশে তেলটা মাখিয়ে নেব। এখন তালের মিশ্রণটা বক্সের মধ্যে দিয়ে দেব। বক্সে সয়াবিন তেলটা দেওয়ার ফলে কেকটা সহজে বক্সের গায়ে লাগবে না। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল।
দিয়ে দিচ্ছি জেলি ডেকোরেশনের জন্য। এরপর একটি প্যানে বক্সটি দিয়ে দিচ্ছি।
দিতে লাগবে না, পানি লাগবে না। অবস্থা বসিয়ে দেবো, তারপরে ঢেকে দেবো।
বক্সের মুখটা লাগিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন বক্সের ভিতরে কোনো রকম বাতাস না ঢোকে। মিডিয়াম আঁচে কেকটাকে 40 মিনিটের জন্য বেক করে নেব।
সুন্দর করে পাকনা দিলে তো।
40 মিনিট পর চলে এলাম। এখন একটি কাঠি দিয়ে চেক করে নেব যে কেকটা হয়েছে কিনা। যদি কাঠির গায়ে কেকের মিশ্রণটি না লাগে তাহলে বুঝতে হবে যে কেকটি হয়ে গেছে। বন্ধুরা, আমার কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটাকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা কত সফট হয়েছে। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।